আসসালামু আলাইকুম, আমি এলিট কর্পোরেশন থেকে বলছি। তো আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে মিল্কশেক খেলে কি ঘুম বেশি আসে। দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণ একটা বানানো একটি কথা, সেটা হচ্ছে যে মিল্কশেক খেলে ঘুম বেশি আসে না। হ্যাঁ, যে এরকম কোনো উপাদান এটার সাথে যুক্ত করাও নেই যে মিল্কশেক খেলে ঘুম বেশি আসে। আর আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে এটা আপনারা কিন্তু সেবন করছেন ঘুমানোর পূর্বেই, হ্যাঁ, তো সেক্ষেত্রে তো আপনারা এটা সেবন করার পর ঘুমাচ্ছেনই, তাহলে তো আর নতুন করে আবার ঘুম হওয়ার কোনো কারণ নেই, তাই না? তো আশা করি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি যে এরকম বিভিন্ন গুজব বা বিভিন্ন মিথ্যা রটনা শুনলে আমাদেরকে আগে নক করবেন, দেন হচ্ছে যে শিওর হবেন। এমনিতে কারো কথায় আশ্বাস বা আশ্বস্ত হয়ে লাভ নেই। আশা করি বুঝতে পেরেছেন।